পেঁয়াজ, মরিচ আর কাঁচা জিরে একদম বেটে নিয়েছি নিপিস করে। আর যখন বাটা হয়ে গেছে তখন কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সব কিছু, আর দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এগুলো যখন ভাজা ভাজা হয়ে গেল এই পর্যায়ে আমি কিন্তু ঢেলে দিচ্ছি টমেটো এবং আলু বেটে রাখা ঝোলটা দিয়ে দিলাম। একটু একটা টমেটো আর একটা আলু আমি এখানে বেটে নিয়েছি কালারের জন্য, কারণ গ্রেভিটা যদি একটু ঘন হয়, ঘনত্বটা যদি গ্রেভির বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে আমার কাছে। আপনার কাছে কী লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আমি কিন্তু এখানে চেষ্টা করেছি একটু নতুনত্ব আনার, কারণ প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি আর ডিমের সঙ্গে কিন্তু আমি আলু দেইনি, আলু আর টমেটো আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। একটা আলু একটা টমেটো সিদ্ধ করে বেটে নিয়েছি আর বেটে কিন্তু এখানে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়েছি। মশলাটা কীরকম গ্রেভি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি ডিমগুলোকেও সিদ্ধ করে ভেজে নিয়েছি, নেওয়ার পরে দুভাগ করে কেটে নিয়েছি। আর দেখতেও কিন্তু দুর্দান্ত ভালো লাগতেছে আমার কাছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে যেটা ভালো না লাগে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ যা তা জিনিস তো আর শেয়ার করা যায় না, বিশেষ করে রেসিপি। কারণ রেসিপি আমি প্রতিদিন এক একদিন পর পর একটা করে রেসিপি আপনাদের মাঝে তুলে ধরি, আর সেই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে তো আমার সার্থকতা থাকে না। রান্না এত কষ্ট করে একটা রান্নার ভিডিও তৈরি করি, একটা রান্নার ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। আপনারা হয়তো দেখেন এক মিনিট দেখে চলে যান, এটা কখনোই করবেন না। একটু দয়া করে ভিডিওটা অন করে রেখে দিবেন, যদি ভালো না লাগে অন করে রেখে দিবেন, অন্তপক্ষে ভিডিওটা তিন মিনিট চলবে তারপর কেটে দিবেন। এইটুকু অনুরোধ আপনাদের সবার কাছে, কারণ একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয় আমাদের। কারণ আমরা যখন গৃহিণীরা রান্না করি, রান্নার পাশাপাশি একটা ভিডিও তৈরি করা এত সহজ নয়। কিন্তু কীরকম হয়েছে আমার তরকারির কালারটা অবশ্যই জানিয়ে দেবেন। আর ডিম কিন্তু খুবই সহজলভ্য, হাতের কাছে যখন তখনই ডিম পাওয়া যায়। আর আলু টমেটো তো সবার বাসায় বাসায় থাকেই। তো এই রেসিপিটা আর দেরি না করে ঝটপট বানিয়ে নিন। আর বাচ্চাদের দিলে কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চারা, আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে এইরকম রেসিপি, তার খুবই ভালো লাগে। সে ডিম খুবই পছন্দ করে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাই ডিম অনেক বেশি পছন্দ করে, আর প্রতিদিন তো বাচ্চাদেরকে ডিম দেওয়াই লাগে। তো এইভাবে একটু ডিম দিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আর ঝালটা একটু কমিয়ে দিলে সব বাচ্চারাই খেতে পারবে এবং বৃদ্ধরাও খেতে পারবে। আমার পাশে বাচ্চা বৃদ্ধ সবাই কিন্তু এই রেসিপিটি খুবই পছন্দ করেছে, খুবই পছন্দ। আর ডিম তো সবারই পছন্দ। তো আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত তো জানাবেনই আপনি কমেন্টের মাধ্যমে। তো রেসিপিটি করে ফেলুন ঝটপট। গ্রেভিটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই ঝোলটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়েছে একটা আলু আর টমেটো দেওয়ার কারণে। আর ভালো করে কষিয়ে নিয়েছি, এ কারণে কিন্তু না ডাল হয়েছে না ভুনা হয়েছে, একদম একদম থিকনেসটা গ্রেভির কিন্তু জোশ হয়েছে। যদি কোনো অভিজ্ঞ আপু বা ভাইয়া আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা টিপস দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এইভাবে যে আমি যখন রান্না করি, রান্না করার পর যখন নামিয়ে সার্ভ করি অনেক বেশি ধোঁয়া ওঠে, এই ধোঁয়াটা কি কখনো রিমুভ করা যায় কি না সেটা আমাকে জানাবেন। আর হচ্ছে আমি তো গরম গরম সার্ভ করি, ঠান্ডা করে কি সার্ভ করতে হবে?